অনেকদিন যাবৎ আমার রাউটার কভারেজ সমস্যা চলছিল। রুমের কোণে বসলে ইন্টারনেটের স্পিড এমনই ধীরগতি হয়ে যেত যে মনে হতো আমি কোনো অজপাড়া গায়ে বসে ওয়াইফাই সিগন্যাল খুঁজতেছি। এতটা বিরক্তিকর অবস্থা তৈরি হলো, ক্ষণিকের জন্য মনে হচ্ছিল সব কিছু ভেঙে চুরে চুরমার করে দেই। পরক্ষণে আমি ঠিক করলাম রাউটারটি এমন স্থানে স্থাপন করা উচিত যাতে করে পুরো বাসার ভিতরে যেন ওয়াইফাই কভারেজ পাওয়া যায়। এটা একটা বেশ ভালো পদক্ষেপ বলে মনে হচ্ছিল, কিন্তু এর মাধ্যমে আরেকটা নতুন সমস্যার সৃষ্টি হয়ে গেল। সেটা হলো রাউটার ঠিক যে স্থানে স্থাপন করলে পুরো বাসায় কভারেজ পাওয়া যাবে সেই স্থানে কোনো বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা ছিল না। এই সমস্যার সমাধানে আমার কাছে দুটি পথ খোলা ছিল। এক, আমাকে নতুন একটা বড় তারওয়ালা মাল্টিপ্লাগ কিনতে হবে। দুই, আর নচেত বাসায় থাকা পরিত্যক্ত তার রাউটারের চার্জারের মাথায় ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে। দ্বিতীয় পথটি আমার খরচ বাঁচালেও একটু রিস্ক বলে মনে হলো, কারণ চার্জারের স্টিল পিনে তামার তার পেঁচিয়ে বিদ্যুৎ কানেকশন দেওয়াটা যথেষ্ট বিপদে ফেলতে পারে আমাকে। সাথে সাথে বাসার নিচের দোকানে গিয়ে কিনে নিয়ে আসলাম একটা মাউন্টেন ডিউ, ভয়কে জয় করে সাহস যোগানোর উদ্দেশ্যে। পুরো কোয়ার্টার বোতল ডক ডক করে গিলে ফেললাম। সাহস ফিরে পেলে পুরোদমে কাজ শুরু করে দিলাম। তাড়াতাড়ি বাসার ভিতরে কিছু পুরনো তার খুঁজতে লাগলাম। একটা সাদা তার খুঁজে পেলাম, মনে হলো ঠিকঠাক কাজ করবে। তারপরে রাউটার চার্জারের পিনের সাথে বিদ্যুৎ কেবলের শেষ অংশ খুলে জোড়া লাগিয়ে দিলাম, যেন বিদ্যুৎ কানেকশন সঠিকভাবে কাজ করে। এটা করতে করতে নিজেকে একটা ছোটোখাটো টেকনিশিয়ান বলে মনে হচ্ছিল। সব ঠিকঠাক মতো লাগানো হলো। এবার বিদ্যুতের সুইচ অন করলাম। কল্পনা করলাম রাউটারটি হয়তো তার শক্তিশালী আলো দিয়ে আমার পুরো ঘরকে আলোকিত করে দিবে, আর আমি সেটা বীরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করব। কিন্তু কি হলো জানেন? কিছুই না। রাউটার একদম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কোনো আলো নেই, কোনো সিগন্যাল নেই। মনে হচ্ছিল রাউটারটি আমার সৃজনশীলতাকে সম্মান জানাতে ভুলে গিয়েছে। তখন চিন্তা করলাম হয়তো তারগুলো ঠিকমতো কানেকশন পাচ্ছে না। আবার খুলে দেখলাম তারগুলো চার্জার পিন থেকে সরে আসছে। আবার নতুন করে তারগুলো পিনের গায়ে ভালোভাবে পেঁচিয়ে দিলাম, যেন বিদ্যুৎ ঠিকমতো সরবরাহ হয়। আবার সুইচ অন করলাম। এবার সত্যি সত্যি একটা আলো জ্বলে উঠছিল। মনে হচ্ছিল এই বুঝি আমি সফল হয়ে গেলাম। কিন্তু পর মুহূর্তেই চার্জারের পিনের গোড়ায় ফায়ার করতে লাগলো। খানিকটা গরম এবং ধোঁয়ার সৃষ্টি হয়ে গেল। চার্জার তো মনে হয় ভেবেছিল আমি তাকে হিটার বানাতে চাচ্ছিলাম। দ্রুত সুইচ বন্ধ করে দিলাম, যেন পুরো চার্জারটা জ্বলে না যায়। ধোঁয়া একটু কমতেই বুঝলাম আমি আসলে তারগুলোকে যত ভালোভাবে পেঁচাই না কেন ওখানে একটু না একটু লুজ কালেকশন থেকেই যাচ্ছে। চার্জার এখনও ঠিক আছে, তবে ওর উপর দিয়ে কি যে একটা মানসিক চাপ গেছে তা শুধু ও নিজেই ভালো জানে। পরিশেষে ঠিক করলাম এভাবে আর কাজ হবে না, এখানে একটু অন্যভাবে কাজ করতে হবে। ভাবতে লাগলাম সমাধান কি হতে পারে। হঠাৎ চোখে পড়ল তার থেকে বের করা তামার উপরের পরিত্যক্ত কেবলগুলি পড়ে আছে। চটজলদি কিছুটা কেবল নিয়ে পিনের সাইজ বরাবর কেটে নিলাম। এবার একটু আগুনে হিট দিয়ে নরম করে পিনের উপরের অংশ ইনসুলিন করে দিলাম।
আর পিন এবং কেবলের মাঝখান দিয়ে তামার তার স্থাপন করে দিলাম। এরপরেও লুজ কালেকশন যাতে না থাকে সেটা নিশ্চিত করতে উপরে ভালোভাবে স্কচটেপ দিয়ে পেঁচিয়ে দিলাম। এবার সুইচ অন করলে আর কোনো ফায়ার করছে না, এখন ঠিকঠাকভাবে কাজ করছে। অতঃপর আমি বুঝতে পারলাম আসলে সৃজনশীলতা মানুষের ভিতরে অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি করে। মোরাল অফ the story হলো, জীবনে চলতে গেলে সমস্যায় আপনি পড়বেন, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু সেই সমস্যার দিকে ফোকাস না দিয়ে সমাধানে ফোকাস করাটাই হলো বুদ্ধিমান লোকের কাজ। আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট।